আমি তো এই ছেলেটারে নিয়ে বিপদে পড়ে গেছি ভাই, বুঝছেন? এই ছেলেটা, এই শিবা, আপনাদের ভাইরাল শিবা, এতটাই অসহায় ভাই। আসলে আমি ওরে একটা গেঞ্জি আমি ওরে আনতে মানা করি, সেই গেঞ্জিটা আজকে পরে নেই অবশ্য, সেই একই গেঞ্জি সে প্রতিদিন পরে আসে। আমার এটা দেখে খুব খারাপ লাগে। তার আমি ভিডিও করি, আপনারা হয়তো বা বলতে পারেন যে কি পাইছেন, আমি মাঝে মধ্যে ভিডিও করি না শিবা, কি ঠিক না? মানে ওই গেঞ্জি যখন পরে আসে তখন আমি ভিডিও করি না, তো আমারই মানে দিকটা খুব খারাপ লাগে। আর যার কারণে শিবা, তোমার জন্য আজকে আমি দুইটা গেঞ্জি নিয়েছি একবারে, ঠিক আছে?
হ্যাঁ,
তো দুইটা গেঞ্জি তুমি এখন পরে দেখাবা আসলে কেমন লাগে।
এখন এখন এই যে এটা পরা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ পরো, ওটা ওটা খুলো, তুমি ওটা খুলো। কাহিনী যদি না দেখায় তাহলে তো আমার মানে তৃপ্তি লাগবে না, যদি ছোট বড় হতে পারে।
আচ্ছা ঠিক আছে। না,
আসলে ভাই কি বলবো, আর আরেকটা কথা বলি, এই ছেলেটা নিয়ে ভিডিও করি আমি, তো ছেলেটা আসলে খুব অসহায় ভাই, বুঝছেন? অসহায়, ঠিক মতো ভিডিও করতে পারি না, এই মাঝে মধ্যে এমন ড্রেস আপ করে আসে যার কারণে আমি ভিডিও করতে পারি না। এটা আমার খুব খারাপ লাগে ভাই। আমি অনেকদিন যাবৎ ভাবছিলাম যে তারে গেঞ্জি কিনে দেবো, কিন্তু টাকা পয়সা তো সবসময় আসে না। আপনারা সবাই জানেন যে ফেসবুকের পেমেন্ট একটা নির্দিষ্ট সময় দেয়, তখন যেটা পাই সেটা দিয়ে অনেক কিছু করা লাগে, তাকেও দেয়া লাগে। আবার কালকে গেছিলাম বেড়াতে শিবা, সেখানে অনেক খরচ খান্তি হয়, এটা আসলে বলার কিছু নাই।
হ্যাঁ বিলসা।
তো তারপরও যেটুক পারি আসলে, এই যে এখন কি সুন্দর লাগতেছে না? একটু আসো তো, এদিকে আসো তো। হ্যাঁ ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শরীরে ফিটিং হয়েছে তো এমনি না?
হ্যাঁ, ফিটিং হয়েছে।
এখন দেখো তো কত সুন্দর লাগতেছে। হ্যাঁ আর এটাও আছে না, এটা কালকে পরলে হবে, সমস্যা নাই, ঠিক আছে। এখানে তোমার থাকলো, এটা থাক, তুমি এটা আজকে গায়ে দিবে। আর দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, বর্তমানে হচ্ছে তোমার ভিডিও যখন প্রবাসীরা নিয়ে ভিডিও করি, প্রবাসীরা অনেক কিছু দিতে চায়, তো সেই টাকাগুলো সেই মাধ্যমগুলো হয় না, আবার অনেকে দিতে চায় দেয় না। তো এটা নিয়ে কিন্তু মানুষ তোমাকে অনেক কিছু বলছে, ঠিক আছে, যে তুমি লোভী, তুমি এটা ধান্দাবাজি করো, এটা ব্যবসা করো।
কি বলছে?
এটা আসলে আমারও লাগতেছে, যেহেতু আমিও ভিডিও করি ওরে নিয়ে, ওগুলা প্রাপ্য বলতে কি ওরা চায়, অনেক সময় অনেকে দিতে চায় বিধায় কিন্তু আমি ওকে বলি এগুলা। তো তখন কিন্তু আসলে আপনার দেন না, ওর কাছে আমি ছোট হয়ে যাই। আর এটা আমাকেও আপনারা বলতে পারেন যে আপনারা ধান্দা করতেছেন, আসলে ধান্দা না ভাই। তো এরপর থেকে সেবা আমি আর কারো কাছে কোনো কিছু চাইবো না। তুমি কি বলো?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মানুষ দিতে চায় দেয় না, এটার জন্য আরো অনেক কথা শুনতে হয়, এটা খুব খারাপ লাগে যে ভাই দিতে চাইছে আবার দিচ্ছে না, এটার জন্য ভিডিও বানাই তখন অনেক খারাপ কিছু বলে। এই যে গত একটা ভিডিও বানাইছি না, সেই ভিডিওতে বলছি যে মানে প্রবাসীর নিয়েই বলছো যে দিতে চায় দেয় না, এরকম কিছু বলছো, তো সেটা মানুষ খুব খারাপ নেগেটিভ ভাবে নিছে।
হুম হুম।
তো এরকম কাজ আর আমি আর করতে চাই না, ঠিক আছে? তো এটা ভালো লাগছে তো না? আমি যেটা পারি তোমাকে সেটাই দিতে চাই, মানুষের আমি কারো কেয়ার করেন।
হ্যাঁ,
শুধু আপনার কাছে একটাই অনুরোধ থাকবে আমার, সেটা হচ্ছে আপনার এই ছেলেটার জন্য দোয়া করবেন, এই ছেলেটা আমাদের মাঝে বেঁচে থাকুক, আরও বেশি মানে অনেকদিন বেঁচে থাকুক, আল্লাহ তাকে হায়াত দিক, আর সে ভালো ভালো কিছু কাজ করুক, আমার সাথে থেকে আমি তাকে নিয়ে কাজ করতে চাই, তার পাশে দাঁড়াতে চাই।
আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেবো। দয়া করে অনুরোধ, শিবা তুমি একটু অনুরোধ করো, যে অনুরোধ, আপনারা আমাদের ভিডিওগুলো ইউটিউবে গিয়ে দেখবেন, কেননা ফেসবুকের অবস্থা এতটাই খারাপ বর্তমানে, মানে বলার মতো না। ওকে ফেসবুক থেকে যে কিছু একটা করে দেবো সেই অবস্থা খুবই খারাপ, বাজে অবস্থা। তো সবার কাছে করজ অনুরোধ ভাই, এই ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা থাকবে, সবাই দয়া করে হলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর শিবা, এটা তোমার জন্য, ঠিক আছে? তুমি এখন থেকে ওই গেঞ্জিটা, যে গেঞ্জিটা পরে আসে বারবার, ওই গেঞ্জিটা পরবে না, এটা আমার খুব খারাপ লাগে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যার কারণে আমি কিন্তু ভিডিও করি না আমি। এখন কি তুমি খুশি?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এখন খুশি।
হ্যাঁ, দুইটা গেঞ্জি দিছি, তুমি দুইটা গেঞ্জি পরে আসবে, পাশাপাশি তোমার অন্য গেঞ্জি পরে আসবে, কিন্তু ওই গেঞ্জিটা না, ওটা খুবই খারাপ লাগে আমার।
আচ্ছা ঠিক আছে।
রাগ করলে তুমি? হ্যাঁ, রাগ করেন, রাগ করেন, ঠিক আছে?
না না, রাগ নেই। কিসের রাগ আমারে?
আর ছেলেটা আসলে খুব সহজ সরল ভাই, গ্রামের মানুষ তো খুবই সহজ সরল। তো ওরা নিয়ে কাজ করতে চাই, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন, এটাই আসলে। ধন্যবাদ সবাইকে।